কোন ঘরটা?
এই ঘরটা প্রথমে বলেন।
হ্যাঁ, এই ঘরটা হচ্ছে আপনার তিন দিকে ঝুল বারান্দা এবং নিচে একটা টপ বারান্দা আছে। এই ঘরটা আপাতত 5 রুম আছে।
আচ্ছা,
আপনি যদি চান তো আরেক রুম বাড়াই দেওয়া যাবে, 6 রুম করা যাবে।
টপ বারান্দা বলতে এই যে সামনে যেটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, সামনে যে বারান্দা, এটা এমনি 5 রুম করা আছে। যদি বলেন যে আরেক রুম করতে, আমরা আরেক রুম করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা 6 রুম হবে।
এই বারান্দা নিয়ে আমার একটু আছে যে নিচে যেটা দেখা যাচ্ছে এটাকে বলে টপ বারান্দা, আর উপরে যেটা ঝুল বারান্দা।
জি, টপ বারান্দা, জি, ওটা ব্যালকনি বা ঝুল বারান্দা, ঝুল বারান্দা বলে।
আচ্ছা,
কাঠে, মানে কাঠের ঘরের বৈশিষ্ট্য এখানে হচ্ছে ঝুল বারান্দা।
ঝুল বারান্দা। একটু দামটা এখন একটু বলবেন।
আসলে এই দামটা সম্পূর্ণ লোহা কাঠের তৈরি তো, এই জন্য একটু দাম এটা একটু বেশি পড়বে। এই ঘরটার দাম হবে আপনার যে বাংলাদেশে যে কোনো জায়গায় সেটিং সহ 17 লক্ষ টাকা।
এই ঘরটা সেটিং সহ 17 লক্ষ টাকা, মানে পুরো ঘরটা আপনারা।
17 লাখ টাকা, জি। আমরা সেটিং করে দিয়ে আসবো এই খরচের মধ্যে।
আর এই যে এই ঘরটা, এটার দাম
এটা হচ্ছে টপ বারান্দা, এটা 6 রুম, এটা টপ বারান্দা, এটা দাম পড়বে আপনার 9 লাখ টাকা।
9 লক্ষ টাকা।
9 লাখ টাকা। এটা দোতলা, যেহেতু উপরে ব্যালকনি নেই সেজন্য এটার দাম কম।
আর এটারও তো পরিবহন খরচ সব আপনাদের মধ্যেই।
হ্যাঁ, সব ওইটার মধ্যে।
এই যে যেটা একদম জমিদার স্টাইলের যেটা, এইটার দাম কত?
ঝুল জমিদার স্টাইলে যে নাক বারান্দা ঘরটা,
এই ঘরের দাম জানার আগে আসুন আমরা এই ঘরটা কি কাঠ দিয়ে তৈরি হয়েছে সেই কাঠ সম্পর্কে আমরা একটু জানি। অপু ভাই, এই কাঠ সম্পর্কে আমাদেরকে একটু বলবেন যেটা কি কাঠ?
এই কাঠটা হচ্ছে আপনার আমরা নাইজেরিয়া থেকে আমদানি করি, আমরা করি না, আমাদের ডিলার ইয়ে আছে, আমরা ডিলার থেকে আনি। এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ। আর এটা লোহা কাঠ কেন বলি, এটা লোহা কাঠ, এটা লোহার মতো ওজন, লোহার চেয়ে, হ্যাঁ লোহার মতো ইট নিয়েছেন।
লোহা কাঠ কেন বলি? হ্যাঁ, ভীষণ ওজন, মনে হচ্ছে আমি একটা ইট ইট হ্যাঁ ইটের মতো ওজন,
এই কাঠটা সম্ভবত 9 ইঞ্চি লম্বা আছে আর 4 ইঞ্চি চওড়া আছে। তো এই কাঠটা কমপক্ষে 1.5 কেজি ওজন হবে,
আমার তো আরো বেশি মনে হচ্ছে।
1.5 কেজি ওজন হবে। তো এই জন্য হলে এটা আমরা লোহা কাঠ বলি, যে লোহা তো এবং ওজন দোনোটাই মজবুত।
মানে লোহার মতো শক্ত, ওজন এবং মজবুত।
জি,
এর ভিতরে লোহা মারলে লোহা ঢুকবে তো?
তা না লোহা যদি না ঢুকে তো আমরা এটা তৈরি করবো কি করে? অবশ্যই এটা এই লোহার ভিতরে ঢুকে ওইভাবে ব্যবস্থাই আমরা করে রেখেছি।
বুঝলেন তো এই কাঠকে কেন লোহা কাঠ বলা হয়? লোহার মতো শক্ত কিন্তু নমনীয়।
এটার দাম আমরা চাচ্ছি 25 লক্ষ টাকা, এরপরে সেটিং সহ, এটা তো 25 লক্ষ টাকা সেটিং সহ।
25 লক্ষ টাকা সেটিং সহ। আচ্ছা, এই যে সামনে যে বললেন যে বসার জন্য একটা সিঁড়ি হবে দুই পাশে, হ্যাঁ, এটাও কি আপনারা করে দিবেন?
জি জি, না এটা তো উনি করবেন, উনি কনক্রিট দিয়ে করবেন, তো সেজন্য ওনাকেই করতে হবে, যাবে সে করবে, উনি এটা করে নেবে।
মানে যেই বাড়িতে ঘরটা যাবে, যাওয়ার পরে তারপরে ওইটা করতে হবে। অপু ভাই, এই যে এই ঘরের সবকিছু দেখলাম, কিন্তু এই ঘরের রান্নাঘর এবং বাথরুম যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা কিন্তু আমরা পাইনি।
জি জি জি, এটা আপনার আমরা দরজা করা আছে, আপনি এটা কংক্রিট দিয়ে করে নিতে হবে, এটা কাস্টমারের কংক্রিট দিয়ে ওটা করে নিতে হবে। ওনারা বাথরুম কিচেন ওটা কাস্টমার, হ্যাঁ ওটা ওনাদের খরচ, আমরা তো কংক্রিটের কাজ করি না।
এটাও কি ওনাদের খরচ, যারা নিবে তাদের খরচ? মানে বললে আপনারা করে দিতে পারবেন না? আচ্ছা, আপনারা ওটা করেন না।
না,
ওজন প্রায় 50 টন এবং দাম চাইলেন 25 লক্ষ টাকা।
জি জি,
তার মানে কি টন প্রতি 50,000 টাকা করে?
না এটা এরকম বিষয় না, টন প্রতি 50,000 ওইরকম না। এটা হচ্ছে বিদেশি কাঠ তো, এটা নাইজেরিয়ান থেকে আসা। এটা এই কাঠের দাম হচ্ছে 2800 টাকা সিফটি, পার সিফটি 2800 টাকা।
পার সিফটি 2800 টাকা।
2800 টাকা। আর দেশি যে কাঠটা আছে সেটার দাম 800 থেকে 900 টাকা।
এই ঘরটা আনুমানিক কত বছর টিকবে বলে মনে হয়?
এটা তো অনায়াসে 100 বছর যাবে, তারপরে চিন্তাধারা যায় তারপর কত যাবে।
বুঝলেন তো, জমিদার স্টাইলের নাক উঁচু ঘর অনায়াসে নাকি 100 বছর টিকবে। অনেক ধন্যবাদ অপু ভাই।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা ঘরের হাটে এসে এরকম জমিদার স্টাইলের নাক উঁচু ঘর দেখলাম চক্ষু মেলিয়া।